শিক্ষা সফরে ছেলে মেয়েরা একসাথে যাওয়ার বিধান কি? যায় তো যায় না? শোনেন, আমি বলছি এটা শিক্ষা সফর না, এটা হলো ভাগ্য যাওয়ার সফর। বাংলাদেশে এমন ঘটনাও আছে, স্যার আর ম্যাডামরা দায়িত্ব নিয়া ছেলে মেয়েদেরকে লইয়া গেছে কক্সবাজার শিক্ষা সফরে। ওখানে যাওয়ার পরে স্যারেরও পায় না, ম্যাডামরাও পায় না। কথা কি বুঝেন? দুইজনে কি নাই। তো এটা কি শিক্ষা সফর না জিনার সফর? ছেলেরা ছেলেরা শিক্ষা সফরে যাক, আমাদের কোনো আপত্তি আছে? সফর করা এটা আদেশ কার? আল্লাহ পাক বলছেন কুল সিরু ফিল আরদ, তোমরা জমিনের মধ্যে ভ্রমণ করো, অপরাধীদেরকে কিভাবে আমি নিশ্চিহ্ন করে দিছি তা তোমরা দেখো। ভ্রমণ করলে ইমান বাড়ে, ভ্রমণ করলে ইমান কি? সফর করলে ইমান বাড়ে। কিন্তু ছেলে মেয়ে একসাথে ছবি তোলা, সেলফি তোলা, অনেক বাংলাদেশে এখন যেগুলা চলে, ছেলে মেয়ে একসাথে যে সফরগুলা চলে, এগুলা শিক্ষা সফর নয়, এগুলো হলো সেলফি সফর। কি সফর? আপনার বোনটা, আপনার বউটা, আপনার মাটা চাকরি করে কোম্পানিতে, আর কোম্পানির স্যারেরা ম্যাডামেরা চোদ্দ গোষ্ঠী একলগে কোম্পানির নাম দিয়ে শিক্ষা সফরে যায়, অথবা তারা সফরে যায়, সেখানে যাইয়া নারী পুরুষ একসাথে ব্যাঙ্গের মতো সেলফি তোলে, সব দিয়ে এমনি ব্যাঙ্গের মতো তাকায় থাকে। আপনি ফেসবুকে ঢুকলে দেখবেন গ্রুপ ছবি। কি ছবি? নারী পুরুষ একসাথে, মনে হয় যেন কতগুলা ব্যাঙ্গের ছাতা পানির অভাবে আকাশের দিকে তাকায় আছে। কথা কি বুঝাইতে পারলাম? শোনেন, সভ্য পরিবার কখনো তার মেয়েকে এভাবে শিক্ষা সফরে দেয় না। আচ্ছা বলেন তো, মেয়েরা তার গার্ডিয়ান ছাড়া, অর্থাৎ তার মোহরেম ছাড়া সফর করতে পারবে? হজে যাইতে পারবে? তা আপনি আপনার মেয়েকে কেন দিচ্ছেন? একটা মেয়ে তো এগারো বছর বয়স হলে সে প্রাপ্তবয়স্ক হয়ে যায়। তো আপনি এই মেয়েটাকে ক্লাস টেনে পড়ে, আপনার এইচএসসিতে পড়ে, এরপরে এসএসসি পড়ে, আপনার মেয়ে অনার্সে পড়ে, আপনার মেয়েটা মাস্টার্সে পড়ে, আপনি কোন সাহসে আপনার মেয়েকে আপনার শিক্ষা সফরে দিচ্ছেন? স্যারের সাথে দেন তো স্যারের নিজের চরিত্র ঠিক আছে নি? এমন অসভ্য স্যার আসেনি সমাজে? সব স্যার খারাপ আমি এটা বলি, গণহারে আমরা কথা বলি না, কিন্তু আপনি কার সাথে দিচ্ছেন? মেয়েরা যদি সফর করে তার সাথে ভাই থাকবে, স্বামী থাকবে, বাবা থাকবে। বলেন কয়জন? হয় বাবা অথবা ভাই অথবা কি স্বামী। এছাড়া মেয়েরা নিরাপদ না। এছাড়া মেয়েরা কি না? তা আপনি তার সাথে যাচ্ছেন না, আপনি তাকে কোন সাহসে দিচ্ছেন?
আল্লাহ যেন এই জাতিকে হেফাজত করেন, আমরা বলি আমিন। সুতরাং ছেলে মেয়ে একসাথে শিক্ষা সফরের নামে কোনো সফর করতে পারবে? মেয়েরা সফরে যাবে, তবে তার সাথে একজন করে মোহরেম নিয়ে যেতে হবে। প্রতি বাসের মধ্যে দুইটা করে সিট থাকে না? মেয়েরা একটা সিটে বসবে, তার পাশের সিটে তার বাপ বসবে অথবা তার ভাই বসবে, স্বামী থাকলে স্বামী বসবে। এর বাইরে সে সফর করতে পারবে না। আল্লাহ যেন এই জাতিকে হেফাজত করেন। কিন্তু বন্ধু বান্ধব মিলেমিশে একাকার, বাস একটা ভাড়া করে এসি বাস, ছেলে মেয়ে এক বাসের ভিতরে গান গাবে, সেলফি তুলবে, এরপরে পাহাড়ের উপরে উঠবে, ঝর্ণার কাছে ছবি তুলবে, এরপরে ঢেউয়ের সাথে তালে তাল মিলাবে। এগুলা শিক্ষা সফর নয়, এগুলা হলো অশ্লীলতা, বেহায়াপনা। এগুলার সাথে মুসলমান ছেলে মেয়েদের কোনো সম্পর্ক থাকতে পারে না। আমার কলিজার ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে মানুষ হিসাবে পৃথিবীতে পাঠাইছে। আমাদের একটা মর্যাদা আছে না? আছে। পৃথিবীর কোন সৃষ্টিকে আল্লাহ এই জ্ঞান দেন নাই যে আমাদের মতো করে তারা তাদের সংসারকে সাজাবেন। কারণ মানুষের ব্যাপারে আল্লাহ বলছেন, ওয়াকাদ কাররামনা বানি আদম, আমি বনি আদমের সন্তান, বনি আদম অর্থাৎ আদম সন্তানদেরকে আমি মর্যাদা করে মর্যাদাশীল বানিয়েছি, আমি তাদেরকে জ্ঞান দান করেছি, আমি তাদেরকে আকল দান করছি। তারা তাদের জ্ঞানের কারণে, আকলের কারণে তারা শ্রেষ্ঠ। পৃথিবীর আর কোনো কিছুর হিসাব হবে না আখেরাতে, শুধু হিসাব হবে মানুষ আর জিনের। বলেন কাদের হিসাব হবে? মানুষ আর। ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ আর জিনদেরকে সৃষ্টি করছি শুধুমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্য, তাদের আর কোনো কাজ নাই। বাকি যেটা এটা তাদের জন্য নিয়ামত। ছেলে দিছে, মেয়ে দিছে, বাড়ি দিছে, সম্পদ দিছে, জায়গা দিছে, শ্বাস দিছে, হার্ট দিছে, অনুভূতি দিছে, ভালোবাসা দিছে, দুঃখ দিছে, কষ্ট দিছে, বাসা দিছে, সব কার নিয়ামত? নিয়ামতের শুকরিয়া করে শেষ করা যাবে? শোনেন একটা কথা বলি, আমরা না যতক্ষণ অসুস্থ না হই ততক্ষণ আমরা সুস্থতার মর্যাদা বুঝি না। আপনি একজন মানুষ, আমি একজন মানুষ, আমাদের যখন ঠান্ডা লাগে নাক দিয়া পানি পড়ে নাকি পড়ে না? তো পানিটা আসে কই থেকে বলেন তো? আমি ঠান্ডা লাগলে মাঝে মধ্যে চিন্তা করি যে এত পানি আসে কই থেকে, নাক তো এটা আগেও আছে, আসেনি তো, এটা আসলো পানিটা আসে কই থেকে? তার মানে ভিতরের কল কাবজাটি কি নাই, ঠিক নেই। আল্লাহ যদি আপনার কাশি দিয়ে রাখে, আপনি কাশতে কাশতে পেশাব করে দিবেন, বাঁচতে পারবেন না আপনি। কিন্তু আমাকে আপনাকে সুস্থ রাখে কে? ও ইদা মারিত্তু ফাহুয়া ইয়াশফি। আমি যখন অসুস্থ, ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছে, আমি যখন অসুস্থ হই আমার আল্লাহ আমাকে সুস্থ করে।
নেয়ামত কে দিছে? এই যে আপনার বাচ্চা এত ভালোবাসেন আপনি বাচ্চাটা, তো বাচ্চাটা আপনার দিল কে? একবারও কি চিন্তা করছেন যে বাচ্চা আল্লাহ দিছে দিকে না আমার কাছে মায়া লাগে? আমরা যারা বাপ হইছি, এখানে যারা আমার সামনে বসে আছেন, আমরা যারা বাপ, আমরা যারা বাবা হইছি, আমরা আমরা কি এক সময় অবিবাহিত ছিলাম না? তখন কি আমাদের মাথায় কোনোদিনও আসছে যে আমার বাচ্চাটার চেহারাটা এরকম হবে, আমার বাচ্চা আমার সাথে এরকম চলবে, এরকম আব্বা আব্বা করে পিছিয়ে পিছিয়ে ঘুরবে? আপনি কি কোনোদিন চিন্তাও করছেন? তো এই ভালোবাসাটা তৈরি করছে কে? তা আল্লাহ শুক্রিয়া কই নাই তো? আপনি মনে করতেছেন এখানে আসছি, খাবো দাবো ফুর্তি করবো, জীবন শেষ। না, আমাদের, আমরা যারা মানুষ, আমাদের যাত্রা শুরু হয়েছে আলমে আরোহা থেকে, যেটাকে রুহের জগৎ বলা হয়। কিসের জগৎ? রুহের জগতে আমরা যখন ছিলাম, আল্লাহ তখন আমাদেরকে একটা তালিম দিছে, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই, প্রতিপালক নই? কলু বালা, সবাই সেদিন বলেছিলেন অবশ্যই আল্লাহ আপনি আমাদের রব। তো দুনিয়াতে আসার পরে রবের কথা ভুলে যায়, এই সংখ্যাটা কম না বেশি? ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরব্বিকাল কারীম, ও দুনিয়ার মানুষেরা, কোন জিনিস তোমাকে রবের কাছ থেকে দূরে সরায় দিল? আমি রব তোমাকে এত নেয়ামত দিলাম, আমি তোমাকে সৃষ্টি করলাম, কোন জিনিস তোমাকে রবের কাছ থেকে গাফেল করে দিল? কেন তুমি রবকে ভুলে গেলা? অথচ রবের নেয়ামতে আমাদেরকে ডুবায় রাখছে কে? কত নেয়ামত আল্লাহ দিছে, কত নেয়ামত। কাজ থুইয়া আকাশে দৌড়াইতেছে। বিবির সাথে সারা বছর ভালোবাসা নাই, ভ্যালেন্টাইন্স ডে ফেসবুকের মধ্যে দেওয়ার নাম ভালোবাসা না। কিছু কিছু পরিবার আছে ঘরের ভিতরে কোনো শান্তি নেই, কিন্তু ফেসবুকে এমন এমন স্ট্যাটাস দেয় মনে হয় যেন তার ঘরে জান্নাত অবস্থান করতেছে। কিছু কিছু মানুষ আছে ফেসবুকে ফেরেশতা, কিন্তু আস্তা একটা শয়তান। হেতে ফেসবুকে কি মুফতি আজম। আমাদের কাজই হলো দিন রাত চব্বিশ ঘন্টা ইসলামের দাওয়াত দিই। বলেন কিসের দাওয়াত দিই? আর অন্য কোনো কাজ আছে? কিন্তু হেতে নামাজও পড়ে না, পর্দাও নাই, নিজের ইসলামও নাই, ইসলামিক পোশাকও নাই, কিচ্ছু নাই, হেতে মুফতি আজম। তো তুই ফেসবুকের মধ্যে মুফতি আজম ফেরেশতা না হইয়া ব্যক্তি জীবনে ফেরেশতা হইয়া দেখা, তখন বুঝবি। এরকম কিছু অসাধ মানে অসৎ মানুষ আছে না সমাজে?
শুনেন, একটা মজার কথা বলি। পাশাপাশি বাড়ি, তো এক ঘরের মধ্যে ঝগড়া হয় ডেলি, হান্ডি পাতিলের আওয়াজ হয়, মারামারির আওয়াজ হয়। আরেকটা ঘরের মধ্যে কোনো শব্দ নেই। মনোযোগ আছে আপনাদের? কোনো শব্দ? বারো বছর গেছে এরকম। বারো বছর পরে যেই ঘরের মধ্যে মারামারি হয়, আওয়াজ হয়, হেতে মনে মনে কয় পাশাপাশি ঘর, ওর ঘরে কোনো মারামারি নাই, হান্ডি পাতিলের আওয়াজ নাই, ঝগড়া নাই, আমার ঘরে বারো বছর ধরে ঝগড়া, তার কাছে যে একটু তালিম নিয়ে আসি, তার বাসার মধ্যে ঝগড়াঝাটি নাই কেন? গেছে, যায় কয়, ভাইরে তুই বিয়ে করছ বারো বছর, আমিও বিয়ে করছি বারো বছর, কিন্তু তোর ঘরে তো স্বামী স্ত্রীর মধ্যে কোনো ঝগড়া নাই, মারামারি নাই, আওয়াজ নাই, কিন্তু আমার ঘরে তো ডেলি একবার ঝগড়া হয়, হান্ডি পাতিল দিয়ে ডিলে ডিলি হয়। কারণটা কি? তোর ঘরে এত শান্তি, জান্নাতি পরিবেশ, কি কারণ? তো যেই ঘরে আওয়াজ হয় না, বেচারা বলতেছে, ভাইরে তুই তো দূরের থেকে দেখছ আমার ঘরে জান্নাত বিরাজ করে, তবে শুন, যেদিন আমি বিয়ে করছিলাম বাসুর ঘরের মধ্যে স্ত্রীর সাথে একটা কন্ট্যাক্ট করছিলাম। কন্ট্যাক্টটা ছিল এইরকম যে আমি যদি রেগে যাই তুমি চুপ থাকবা, তুমি যদি রেগে যাও আমি চুপ থাকবো, আমি কোনো কথা বলবো না। তুমি যদি রেগে যাও আমি ছাদের উপরে চলে যাব, আর আমি যদি রেগে যাই তুমি কোথায় চলে যাবা? তাইলে তো আর ঝগড়া হবে না। কিন্তু সমস্যাটা হইল, এই চুক্তি করার পর দিন থেকে আজকে পর্যন্ত বারো বছর আমি ছাদের উপরে আছি, ঘরে আর যাইতে পারিনি। এই হলো জান্নাতের নমুনা। এটা কিসের নমুনা? জান্নাতের নমুনা। শোনেন, ব্যয় না দিলে চলা। তবে একটা কথা মনে রাখবেন, শোনেন, স্বামী আর স্ত্রীর মধ্যে বিশ্বাসের যেন কমতি না হয়। আপনারা যারা স্বামী আছেন, আপনাদেরকে অনুরোধ করি, কখনো স্ত্রীর সাথে মিথ্যা কথা বলবেন না, কখনো বলবেন না। আর যারা স্ত্রী আছেন তাদের দায়িত্ব হলো কখনো স্বামীর সাথে মিথ্যা কথা বলা যাবে না। আপনি যা করবেন স্বামীর বিশ্বস্ততা অর্জনের মধ্যে করবেন, স্বামীকে না জানায় কোনো কিছু করার চেষ্টা করবেন না, কারণ এটা আমানত। বলেন এটা কি? এটা আমানত। আপনি যা কিছু করেন জানায় শোনায় করবেন। তাইলে কি আর আমাদের দ্বারা কোনো অপরাধ হওয়ার সম্ভাবনা আছে? নেই। কথা কি বুঝাইতে পারলাম? এটা করবেন না, তাইলে অরিজিনালি ভালোবাসেন প্রমাণ হবে। কিন্তু আপনি ভ্যালেন্টাইন্স ডের নামে ভালোবাসা শুভেচ্ছা দিয়ে ফুল পোস্ট করে আপনি কখনো ভালোবাসা পাওয়ার সম্ভাবনা নাই।
ইসলামিক পরিবারের চাইতে নিরাপদ বন্ধন পৃথিবীর কারো কাছে নাই। আপনি দেখেন, পৃথিবীতে তাকান, যারা ইমান, যারা মুসলমান, তাদের সংসার এখনো টিকে আছে, পরিবার টিকে আছে, বন্ধন টিকে আছে। কিন্তু যারা বেঈমান, অভিশপ্ত জাতি, তাদের পরিবার ছিন্ন ভিন্ন, কেউ কারো কোনো খোঁজ খবর নেয় না। পৃথিবীতে মুসলমান ধর্মে যতটুকু আছে, নাফরমান তো সব জায়গায় থাকে, একমাত্র ইসলাম ধর্মে ছেলে মেয়েরা বাপ মার সেবা করে সবচেয়ে বেশি, অন্য কোনো ধর্মে খবরও নেয় না। এটা ইসলামের কারণে। বলেন কিসের কারণে? আর এটা আমাদেরকে এই নিয়ামত দিছে কে? সুতরাং ভালোবাসা দিবস বলতে কোনো দিবস আমাদের জন্য নাই। আর এটা ভালো ভ্যালেন্টাইন ডে অর্থ ভালোবাসা দিবস না, এটা এটা এত মূর্খ যে নিজেরা বানাই লইছে। ভ্যালেন্টাইন একজন ব্যক্তির নাম, হেতে কেমনে কি সেকা টেকা খাইছে, এখন খ্রিস্টানরা এটারে বানাইছে ভ্যালেন্টাইন্স ডে। পাগল কোথাকার। আরে আমাদের ভালোবাসা তো শুরু হয়েছে আদম আলাইহিস সালামের জান্নাত থেকে। কোত্থেকে? ইয়া আদাম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, হে আদম তুমি তোমার স্ত্রী নিয়ে জান্নাতে থাকো। ওই জায়গায় আদম আর হাওয়ার মধ্যে ভালোবাসা আছে না নাই? তো ভালোবাসা তো জান্নাত থেকে শুরু হয়েছে আমাদের। আর আমাদের ভালোবাসা শেষ হবে কোথায় যাইয়া? ওই জান্নাতে যাইয়া। সেখানেও ভালোবাসা আছে না নাই? আরে মোমেন পুরুষদেরকে তো হুরেরাও ভালোবাসে। শোনেন, হাদিসে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন স্ত্রী যখন তার স্বামীকে কষ্ট দেয় বিনা কারণে, কি দেয়? কষ্ট দেয়, তখন জান্নাতের হুরেরা বকতে থাকে তাকে আর বলতে থাকে, শোনো, তুমি তোমার স্বামীকে কষ্ট দিচ্ছ, তোমার স্বামী একজন মোমেন আল্লাহওয়ালা, আমরা হুরেরা তার জন্য অপেক্ষা করছি, তোমার কাছে সে বেশি দিন থাকবে না, আমাদের কাছে আসলে তোমার কথা তাকে আমরা ভুলাইয়া দেব। হুর শব্দের অর্থ হলো উত্তম সাথী, যারা আমানতের খেয়ানত করে না, যারা পরকীয়া করে না, ফাঁকি দেয় না, ভালোবাসার নামে নাটক করে না। তাহলে ভ্যালেন্টাইন্স ডে হলো অপসংস্কৃতি, এটা হলো অভিশপ্ত জাতির একটা সংস্কৃতি। এটার সাথে মুসলমানদের, ইসলামের, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের কোনো সম্পর্ক নাই।
Islamic Tone twenty-four, in charge of the ghetto.